রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আজ ইসলামপুর বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় প্রচার করেন। শহরের পাশাপাশি গ্রামেও তিনি প্রচার করেন। পণ্ডিত পোতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত ভোটে নির্দল থেকে জিতে আসা পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তৃণমূল নেতা জাবেদ আক্তার সহ তৃণমূল নেতা মেহতাব চৌধুরী গোরে সহ তৃণমূলের বিভিন্ন নেতৃত্বরা। আজ কৃষ্ণ কল্যাণী মঞ্চ থেকে নেমে সাধারণ মানুষের মধ্যে মিশে যান। কৃষ্ণ কল্যাণী বলেন, আজ পণ্ডিত পোতা ১ গ্রাম পঞ্চায়েতে এই ধরনের নির্দল সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করায় তৃণমূল কংগ্রেসেরই শক্তি বৃদ্ধি হল, বিরোধী শূন্য হল। প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং তৃণমূল নেতা জাবেদ আক্তার বলেন, দিদির বার্তা দিয়েছে, যত পুরনো লোক আছে সবাই তৃণমূলে চলে আসো এক প্ল্যাটফর্মে। তাই বাড়ির সম্মান রক্ষা করার জন্য সবাই আজ যোগদান করেছে তৃণমূলে।
अभी आप लोगों के सामने मौजूद है हम लोगों का। তারপর আমাদের উপস্থিত হয়েছে এখানে।
শেষে এখানে যোগদান সভায় যোগদান, কত মানুষ যোগদান করলো এবং কি বিস্তারিত রয়েছে বলে?
কারা কোন দল থেকে এলো যদি একটু বলেন।
না, আজকে এখানে ইন্ডিপেন্ডেন্ট আর কংগ্রেস থেকে মেম্বার জন, পাঁচজন মেম্বার আজকে জয়েন করলেন। আর আজকে পণ্ডিত ফোটাতে আমাদের সাংগঠনিক শক্তি অনেক বৃদ্ধি পেল। তারা নির্দল আর কংগ্রেস থেকে জিতেছিলেন, আজকে তৃণমূল কংগ্রেসে আজকে সামিল হয়েছে। আজকে জাভেদ ভাই আসাতে আমাদের তৃণমূল কংগ্রেস অনেকটাই শক্তিশালী হলো। আর জাভেদ ভাইয়ের যে সঙ্গী সাথীরাও চলে আসলো, তাতে মানে এখানে বিরোধী শূন্য হয়ে গেল।
তাই একটা বিষয় বলছিলাম যে আমাদের উত্তর দিনাজপুরে কোনো ইন্ডাস্ট্রি নেই, কিন্তু এখান থেকে মঞ্চ থেকে আপনার কাছে আবদার করা হলো যে ইসলামপুরে যদি কোনো ইন্ডাস্ট্রি হয় তাহলে এখানকার যারা পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে কাজ করতে যাবে না, তাদের জন্য কি ভাবছেন?
দেখুন, আমি একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, হ্যাঁ, আর আমি যদি এখান থেকে সাংসদ হয়ে যাই, আমাদের ইন্ডাস্ট্রিয়ালিস্টের অনেক ভাবেন অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনে অনেক বড় বড় উদ্যোগপতি আছে। আমি ওনাদের কাছে দরখাস্ত করব যে আজ উত্তর দিনাজপুরে ওরা যাতে ইন্ডাস্ট্রিজ লাগান, ওনাদের ইন্ডাস্ট্রিজের চলার পথে কোনো অসুবিধা হবে না, সেই অ্যাসুরেন্সটা দিব। আশা করি তারা আমার কথা রাখবে। আর এখানে বাইরে থেকে ইন্ডাস্ট্রিজ আসবে, আর ইন্ডাস্ট্রি আসলে পরে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট।
বলছি দাদা, আপনি আপনার স্বাগত ভাষণে বললেন যদি আপনি জয়ী হন তাহলে রুটি সবজির গাড়ি দিবেন ইসলামপুর সাব ডিভিশনের জন্য।
হ্যাঁ, নিশ্চিত দিব। এটা আমি এর আগেও করণদিঘিতেও অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে ইসলামপুর সাব ডিভিশনে ওটা যেটা আমার অন্নপূর্ণা ভান্ডার চলতেছে ওটা একটা রায়গঞ্জ সাব ডিভিশন থাকবে, আর এটা যদি হয়ে যায় এটা আমার ইসলামপুর সাব ডিভিশন।
আব্দুল রাজ্জাক, যমুনা বসাক, সামা আঞ্জুম, জামিল আখতার, জহিরুদ্দিন সাহেব, বাবুল,
জামিল আক্তার, কোন দল করতো এরা?
বলছি দাদা, এটা কোন দল করতো?
কোন দল করতো দাদা?
এরা দল করতেন, এরা সবাই তৃণমূল কংগ্রেস পার্টির সৈনিক ছিলেন। কিছু কারণে এরা টিকিটটা পেল না, কিন্তু এরা নিজের ক্ষমতা দেখানোর জন্য, নিজেকে তৈরি করার জন্য মানুষের পাশে গেল। মানুষের পাশে যায় বললো কি আমার তরফ থেকে আমার জন্য আপনারা বিচার করুন, যদি কোনো আমি অন্যায় করে রেখেছি তো আমাকে ভোট দিবেন না, আর যদি আপনাদের পরিষেবা আমি ঠিক মতো আপনাদের পাশে পৌঁছিয়ে দিচ্ছি তো আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমার বিচার করে দেন। প্রত্যেকটি ওয়ার্ডের যারা যারা জিতে এসেছেন, নির্দল হয় কংগ্রেস হয়, ওদেরকে মানুষ বলল কি না, তোমাদের পরিষেবা আমাদেরকে ভালো লাগলো, তোমার মতন মানুষ আমাদেরকে সব সময় লাগে, যে সব সময় সাহারা দেওয়ার জন্য উপস্থিত থাকে, 24 ঘন্টা তৈরি থাকে, এরকম মানুষের জন্য আমাদেরকে কোনো দলের সিম্বল লাগে না, শুধু মানুষের লোকটা লাগে, মানুষের চরিত্রটা লাগে। এর জন্য সবাইকে নির্দল হয় কংগ্রেস হয়, মানুষ ওদেরকে ভোট দিয়ে পাঠালো। আবার আজকে দেখলাম কি যারা দুর্দিন থেকে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টিতে ওরা ছিলেন, ওদেরকে নিয়ে আমরা লড়াই করতাম, আমরা চৌধুরী আব্দুল করিম সাহেবের নেতৃত্বে ছিলাম সবাই। তারপর আজকে দেখলাম কি নির্বাচন হওয়ার পর ওরা আবার তৈরি হয়ে গেছেন কি না, দিদি যখন এখন একটা বার্তা, এখন একটা আওয়াজ দিচ্ছেন, একটা নিজে একটা সৈনিক তৈরি করে আমাদের পাশে পাঠাচ্ছেন যে না, আমি সৈনিক পাঠাচ্ছি এনআরসির বিরুদ্ধে লড়াই করতে গেলে, দুর্নীতির সরকারের বিরুদ্ধে লড়াই করতে গেলে, ওদের যে মতলব দালালগুলো যে আছে এখন, বি টিমগুলো যে আছে, কংগ্রেস হোক সিপিএম হোক, ওদের সঙ্গে লড়াই করতে গেলে যখন দিদি একটা বার্তা দিচ্ছে যে আমাদের যতগুলো পুরনো আসো সবাই চলে আসো এক প্ল্যাটফর্মে, এর জন্য বাড়ির সম্মানটা রক্ষা করার জন্য, দিদির সম্মানটা রক্ষা করার জন্য আজকে সবাই মিলে এক প্ল্যাটফর্মে চলে আসছে, এক পদে আমরা চলে এসেছি। শুধু এটা সাম্প্রদায়িক দলকে হার দেওয়ার জন্য, ওকে এখান থেকে ভাগানোর জন্য, এনআরসিকে এখানে মাত দেওয়ার জন্য, আমরা ওখানে ওকে পরাজিত করার জন্য আমরা সবাই এক প্ল্যাটফর্মে চলে এসেছি।
দাদা, একটা বিষয় বলছিলাম যে মামা তৃণমূলের প্রচার করছেন, ভাগনা একদিকে কংগ্রেসের প্রার্থী, কার হয়ে ভোট চাচ্ছেন?
দেখো, ব্যক্তিগত একটা সম্পর্ক এটা আলাদা হয়, মামা ভাগনা হতে পারে বাড়ির জন্য, কিন্তু রাজনীতি সম্পর্ক এটা আলাদা। ওনার একটা রাজনীতির সম্পর্ক আছে স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য। আমি পরিষ্কার বলছি ওনাকে, আর আমি রাজনীতি করেছি মানুষের জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। উনি কিভাবে সাহারা পাবেন, উনি কিভাবে প্রোটেকশন পাবেন, উনি কিভাবে উন্নয়ন পাবেন, এটা নিয়ে আমরা রাজনীতি করি। এই জন্য আমরা মামা ভাগনার ভিতরে এই তফরকাটা চলে আসলো, কে আমাদের নীতিটা চলে আসলো, কে একটা তফরকা হয়ে গেলো, ডিফারেন্সেস হয়ে গেল। এর জন্য আমি বললাম যে ভাগনা তোমার পদ আলাদা, আমার পদ আলাদা। এর জন্য আমি দিদির সঙ্গে আবার দিদি ডাকলো, আমি চলে গেছি।
কি মনে করছেন বিগটার ফ্যাক্টর হবে?
বলছি দাদা,
কি মনে করছেন বিগটার ফ্যাক্টর হবে?
অল ইন্ডিয়াতে ফ্যাক্টর যদি আছে তো শুধু মমতা ব্যানার্জি আছে, মমতা ছাড়া আর কোনো কেউ ফ্যাক্টর নাই। মমতার দল যেখানে আছে, মমতার সৈনিক যেখানে আছে, মমতার ক্যান্ডিডেট যেখানে আছে, ওর সামনে কোনো কেউ ফ্যাক্টর নাই। আমি স্পষ্ট বলছি আপনাদের।
বলছি দাদা, যে আপনি যখন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যান তখন প্রচুর তৃণমূল কংগ্রেসও কিন্তু কংগ্রেসে চলে যায়। তবে আজ পণ্ডিতপোতা 2 গ্রাম পঞ্চায়েত, পণ্ডিতপোতা 1 গ্রামে যোগদান হলো, এখনো পর্যন্ত গুঞ্জরিয়া ধানতলা এলাকায় যোগদান হয়নি। তো সেখানে কি কি সেই তৃণমূল কর্মীরা আবার তৃণমূল কংগ্রেসে ফিরবেন?
তুমি দেখতে যাও, ধাপে ধাপে সব দিকে আমি করে যাচ্ছি। আজকে বিজেপিকে নিয়ে আসছি আমি ট্রন থেকে, আজকে পণ্ডিত প্রথা ওয়ানে চলে আসলো আমাদের। হ্যাঁ, আমাদের ঈদের পর দেখবা কে গুঞ্জেরি আমার তৈরি আছে। আজকে আমাদের ক্যান্ডিডেট কল্যাণী ভাইয়ের কাছে সময় ছিল না, এর জন্য আর আমি ওখানে উদ্যোগ নিলাম না। কিন্তু সব অঞ্চলে যারা যারা আছে সবার সঙ্গে মিটিং সিটিং, সবাই বলছে যে জাভেদ ভাই যখন আপনি চলে গেছেন আমরা সবাই আপনার সঙ্গে আছি, দিদির পাশে গেছেন, দিদিকে আমরা স্বাগত জানাচ্ছি, দিদির আমরা খাই, দিদির গুণ গাবো। এর জন্য ওরাও আমাকে অনেক স্বাগত করেছে, ওরা ধাপে ধাপে সবাই চলে আসছে। এর জন্য ওরা বলছে কি আপনি যখন চলে গেছেন তো আর আমার কি আছে, আমরাও তো আপনার সঙ্গে সঙ্গে চলে আসছি।